assalamu alaikum সবাইকে, Sultana vlog and cook চ্যানেলে আরও একটি ভিডিও দেখার জন্য সবাইকে welcome জানাচ্ছি। বেগুনি কালার এই বিছানা চাদরটাতে আমি যখন প্রথম হ্যান্ড পেইন্ট করি, সেটা আরও প্রায় পাঁচ থেকে ছয় বছর আগে, সেটা আমি আপনাদের সাথে শেয়ার করেছিলাম। তখন কিন্তু আপনারা অনেক বেশি পছন্দ করেছিলেন। তখন আমি একদম সিম্পল একটা ডিজাইন করেছিলাম, জাস্ট শিউলি ফুল। আর বলে রাখা ভালো, আজকে থেকে প্রায় পাঁচ ছয় বছর আগে হ্যান্ড পেইন্টটা এত বেশি প্রচলিত ছিল না। আমার কাছে যেটা মনে হতো বা আমি যেটাও করেছি, আমি যখন ফার্স্টে হ্যান্ড পেইন্ট নিয়ে কাজ করছিলাম তখন কোনো নতুন নতুন আইডিয়া পেতাম না, কারণ আমার চোখে দেখা তেমন কোনো পেজ বা কোনো চ্যানেল ছিল না যারা হাতের আঁকার এই সকল পেইন্টগুলো করতো বা হাতে আঁকার এই সকল ডিজাইনগুলো করতো। তো সম্পূর্ণ নিজের অভিজ্ঞতা থেকে যেভাবে আমার কাছে ভালো লাগতো সেভাবে আমি ডিজাইনগুলো করতাম। এখন তো অনেক অনেক পেজ, অনেক অনেক চ্যানেল হাতের মানে হ্যান্ড পেইন্টের। তো যাই হোক, তখন আমি একদম সিম্পলভাবে করেছিলাম করেছিলাম সেটাই আপনারা অনেক পছন্দ করেছেন। আজকে অনেক দিন পরে আমি চাদরটা বের করেছি বিছানোর জন্য। আর হ্যাঁ, এখানে আমি ফার্স্টে একটা লাল কাপড় বিছিয়ে নিয়েছি। তো এটা আমি আপনাদেরকে একটু দেখাচ্ছিলাম, কারণ আপনারা হয়তো মনে করতে পারেন যে আপু পুরোনো কাপড় দিচ্ছে, মানে চাদরের নিচে যাতে রংটা টেবিলে না লাগে সেই পুরোনো কাপড়টাতে লাগে। তো আপু পুরোনো কাপড় বলে সে নতুন কাপড় কেন দিচ্ছে? এটা অ্যাকচুয়ালি নতুন কাপড় না, এগুলো হোপে আমি গিয়েছিলাম। ওখানে তিরিশ টাকা, চল্লিশ টাকা, পঞ্চাশ টাকা এই দামে বিভিন্ন টুকরা কাপড় সেল করছিল। তো আমি ওখান থেকে নিয়ে এসেছিলাম, মানে প্রায় চার পাঁচটা নিয়ে এসেছিলাম, খুবই লো প্রাইসে এই কাপড়গুলো নিয়ে এসেছিলাম। কাপড়গুলো কিন্তু তুলনামূলক খারাপ না, কিন্তু বাসায় আনার পরে একটাতে দেখলাম বেশ অনেকগুলো ছোটো ছোটো স্পট, মানে ছোটো ছোটো কাটা, তো যেটা আমি কোনো কিছুতে ইউজ করতে পারছিলাম না, এমনি রেখে দিয়েছিলাম। তো এখন চিন্তা করছি এটা যদি আমি এভাবে হ্যান্ড পেইন্ট করি এটা নিচে দিতে পারি। আমরা যদি কাগজ দিয়ে কাজ করতে যাই, মানে আমি এই কাপড়টার নিচে যদি কাগজ দিতাম, সেক্ষেত্রে দেখা যেত কি কাপড়ের রংটা শুকানোর সাথে সাথে কাগজটাও কাপড়ের সাথে আটকে যায়। কাগজটা যখন আমি ছিঁড়ে মানে পেছন থেকে নিতে যাই তখন ছিঁড়ে ছিঁড়ে কাপড়ের সাথে লেগে থাকে। আমরা যদি নিচে যদি একটা আরও একটা যদি সুতি কাপড় দিয়ে রাখি, অবশ্যই সুতি কাপড় হতে হবে অথবা গেঞ্জি কাপড় হতে হবে, তো সেক্ষেত্রে দেখা যায় কি রংটাও সুন্দর স্যুপ করে ফেলে, নিচে আর লাগে না। আর সেক্ষেত্রে দেখা যায় কি মানে কাপড়টা সহজে আলাদা করা যায় হ্যান্ড পেইন্ট যেটাতে করি। তো এখানে যেহেতু সিম্পল একটা ডিজাইন ছিল আগে, মানে শিউলি ফুল, তো আমি চিন্তা করলাম এটাতে আরও একটু ডিজাইন করি। এখানে আমি আর একটু লতা পাতা অ্যাড করছি। এখানে গোল্ডেনের সাথে আমি কলা পাতা কালারের মিক্স করে একটা কালার বানিয়ে সেটা দিয়ে এখানে ডিজাইনটা করে নিচ্ছি। অনেক সময় এক এক সময় আসলে মানুষের চয়েস এক এক রকম আসে। এখন আমার কাছে যেটা ভালো মনে হচ্ছে, ছয় মাস পরে দেখবেন আমার রুচি চেঞ্জ হবে, বা মানুষ তো পরিবর্তনশীল সব কিছু, তখন দেখা যাবে কি আমার ওই ডিজাইনটা ভালো লাগছে না, তখন আমি সেটা আবার নতুনভাবে রিক্রিয়েট করতে পারি, এই আর কি। দেখা যায় কি অনেক শখ করে একটা জিনিস কিনি, সেটা যখন অনেক বছর হয়ে যায় সেটা আর ভালো লাগে না, তখন ওটা ভালো লাগে না বিধায় তো আমরা নতুন কোনো কিছু সেই জায়গায় স্থান দিয়ে থাকি, পুরোনো সেই জিনিসটা ফেলে দিই বা অন্য জায়গায় সরিয়ে রাখি। তো সব কিছুই এরকম। আমি এখানে শিউলি ফুলও এঁকে নিয়েছি, আর আমি অরেঞ্জ রং করার পরে বেঁচে গিয়েছিল, মাঝখানে আবার ছোটো ছোটো একটু ফুল দিয়ে নিচ্ছি। এই তো ফাইনাল তো এটা হয়ে গেল, আমার কাছে ভালো লাগছে। জাস্ট নিচের সাইডে একটু ডিজাইন করেছি, উপরের সাইডে করিনি। এটা পুরোপুরি করলেও কিন্তু সুন্দর লাগতো, আমি তারপরও নিচের সাইডে করেছি। আমার কাছে নিচের সাইডে করলে যথেষ্ট মনে হয় বিছানা চাদরের পেইন্টিংটা। তো আজকে আমি আপনাদের সাথে একটা আইডিয়া শেয়ার করব, সেটা হচ্ছে আমাদের শহর অঞ্চলের প্রায় বাসাগুলো দেখবেন পাশে পাশে মানে পাশাপাশি বিল্ডিং থাকে। যদিও আমার বাসার পাশে সেরকম কোনো মানে কাছাকাছি কোনো বিল্ডিং নাই, যার কারণে প্রাইভেসি তেমন একটা নষ্ট হয় না। অনেক সময় দেখা যায় কি পাশাপাশি রুম হওয়ার কারণে আমরা অনেকে সারাদিন রাত পর্দা টাঙিয়ে রাখি অথবা কোনো কাপড় টাপড় এখানে ঝুলিয়ে রাখি। সেক্ষেত্রে দেখা যায় জানালার সৌন্দর্যও নষ্ট হয়, আবার দেখা যায় কি বাতাস পাস হতে পারে না। তো আমরা এই ধরনের বিভিন্ন ডিজাইনের বিভিন্ন রকমের যে সিনারিগুলো পাওয়া যায়, সেরকম সিনারি যদি একটু লাগিয়ে দিই পিনের সাহায্যে বা ক্লিপের সাহায্যে, দেখতেও সুন্দর লাগে, প্রাইভেসিও মেনটেন করা যায়। আপনারাও এটা কাজে লাগাতে পারেন এই ধরনের আইডিয়াগুলো। আর আমার এই চাদরটা তো আমি বিছিয়ে নিয়েছি এখানে, আমার কাছে তো অনেক বেশি ভালো লাগছে। আজকের এই ছোট্ট টিপস, ছোট্ট ভিডিও আপনাদের সাথে শেয়ার করলাম।